আসসালাম আলাইকুম অরহমতুল্লাহ আমাদের সমাজে প্রচলিত দুইশটি কুসংস্কার ভূমিকা বাদ দিয়ে সরাসরি শুরু করছি তা হল নম্বর এক বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুরের গর্তে দাঁত ফেললে সুন্দর দাঁত ওঠে মনে করা বড় বিপদ থেকে ফিরে আসলে সোনারু বা বেজানো পানি দিয়ে গোসল করতে হয় মনে করা কাউকে দেখে বলা আপনার কথা হচ্ছিল আপনার হায়াত আছে কোনো বিশেষ পাখি দেখলে বা ডাকলে আত্মীয় আসবে মনে করা বাড়ি থেকে বাহির হওয়ার সময় খালি কলস কালো বিড়াল ঝাড়ু দেখলে যাত্রা অশুভ মনে করা খাওয়ার পর যদি কেউ গা মোচড় দেয় তবে খানা কুকুরের পেটে চলে যায় মনে করা ঘর থেকে বের হয়ে পেছন দিকে ফিরে তাকানো বা ডাকা অশুভ মনে করা খানার সময় হেঁচকে উঠলে কেউ স্মরণ করেছে মনে করা বৃষ্টির সময় রোদ দেখা দিলে শিয়ালের বিয়ে হয় ব্যাং ডাকলে বৃষ্টি হবে মনে করা ভাই বোন মিলে মুরগি জবে করা যাবে না মনে করা ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলা যাবে না মনে করা বাঁশরগড়ে স্ত্রীর নিকট দেনমোহর চেয়ে নিলেই চলে দিতে হয় না মনে করা খালি মুখে মেহমান ফেরত দিলে অমঙ্গল হয় কাউকে শুধু পানি দেওয়া উচিত না মনে করা কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে আড়াই কেজি চাল লবণ দিতে হয় মনে করা পরীক্ষার পূর্বে ডিম খাওয়া যাবে না খেলে পরীক্ষায় ডিম পায় মনে করা মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যু দেখবে না মনে করা জোড়া কলা খেলে জোরা সন্তান জন্ম নিবে মনে করা রোদে অর্ধেক শরীর রেখে বসলে জ্বর হবে মনে করা রাতে গাছ থেকে ফল পারা উচিত না মনে করা রাতে গাছের পাতা ছিঁড়া যাবে না মনে করা ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হবে মনে করা ঘরে চৌকাঠে বসা যাবে না মনে করা মহিলাদের বিশেষ দিনগুলোতে সবুজ কাপড় পরতে হয় তার হাতে কিছু খাওয়া যাবে না মনে করা বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হয় মনে করা ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না মনে করা ডান হাতের তালু চুলকালে টাকা আসবে আর বাম হাতের তালু চুলকালে বিপদ আসবে মনে করা নতুন কাপড় পরিধান করার পূর্বে আগুনে ছেঁক দিয়ে পড়তে হবে মনে করা নতুন কাপড় পরিধান করার পর পিছনে তাকাতে নেই মনে করা চোখে গোটা হলে ছোট বাচ্চাদের ছুয়ালে সুস্থ হয়ে যায় মনে করা আশ্বিন মাসে নারী বিধবা হলে আর কোনো দিন বিবাহ হবে না মনে করা ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে রোগ বেড়ে যাবে মনে করা রাতের বেলা কাউকে সুইসুতা দিতে নেই মনে করা গেঞ্জি ও গামসা ছিঁড়ে গেলে সেলাই করতে নেই মনে করা খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয় না হলে ঘরে বিপদ আসে মনে করা গোসলের পর শরীরে তেল মাখার পূর্বে কোনো কিছু খেতে নেই মনে করা মহিলার পেটে বাচ্চা থাকলে কিছু কাটাকাটি বা জবেহ করা যাবে না মনে করা পাতিলের মধ্যে খানা থাকা অবস্থায় তা খেলে পেট বড় হয়ে যাবে মনে করা বিড়াল মারলে আড়াই কেজি লবণ দিতে হবে মনে করা বাচ্চাদের শরীরে লোহা বা তাবিজ থাকতে হবে মনে করা রোমাল দিলে ঝগড়া হয় ছাতা হাতগড়ি ইত্যাদি ধার দেওয়া যাবে না মনে করা হোচট খেলে মনে করা ভাগ্যে দুর্ভোগ আছে হাত থেকে প্লেট পড়ে গেলে মেহমান আসবে মনে করা নতুন স্ত্রী কোনো ভালো কাজ করলে শুভ লক্ষণ মনে করা নতুন স্ত্রীকে নরম স্থানে বসতে দিলে মেজাজ নরম থাকবে মনে করা কাঁচামরিচ হাতে দিতে নেই মনে করা তিন রাস্তার মনে বসতে নেই মনে করা রাতে নখ চুল ইত্যাদি কাটতে নেই মনে করা রাতে কাক বা কুকুর ডাকলে বিপদ আসবে মনে করা শকুন ডাকলে বিড়াল কাঁদলে মানুষ মারা যাবে পেঁচা ডাকলে বিপদ আসবে মনে করা কাউকে ধর্মের ভাই বোন বাবা মা ডাকলে আপন হয়ে যায় পর্দা লাগে না মনে করা তিনজন একই সাথে চলা যাবে না মনে করা নতুন স্ত্রীকে দুলাভাই কোলে করে ঘরে আনতে হবে মনে করা একবার মাথায় টাক খেলে দ্বিতীয়বার টাক দিতে হবে নতুবা শিং উঠবে মনে করা খানা একবার নেওয়া যাবে না দুই তিনবার নিতে হবে মনে করা নতুন জামাই বাজার না করা পর্যন্ত একই খানা খাওয়াতে হবে মনে করা নতুন স্ত্রীকে স্বামীর বাড়িতে প্রথম পর্যায়ে আড়াই দিন অবস্থান করতে হবে মনে করা পাতিলের মধ্যে খানা খেলে মেয়ে সন্তান হয় পেট বড় হয় মনে করা পোড়াখানা খেলে সাঁতার শিখবে মনে করা পিঁপড়া বা জল পোকা খেলে সাঁতার শিখবে মনে করা দাঁত উঠতে বিলম্ব হলে সাতঘরের চাল উঠিয়ে রান্না করে কাককে খাওয়াতে হবে এবং নিজেও খেতে হবে মনে করা সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দেওয়ার পূর্বে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না মনে করা রাতের বেলা কোনো কিছু লেনদেন করা যাবে না মনে করা সকালবেলা দোকান খুলে নগদ বিক্রি না করে কাউকে বাকি দেওয়া যাবে না মনে করা দাড়িপাল্লা পায়ে লাগলে বা হাত থেকে নিচে পড়ে গেলে চুমা করতে হয় দোকানের টাকার বাক্স সকালে চুমা করতে হয় গাড়ি রিকশা সালাম করে চালানো শুরু করতে হয় মনে করা শুকুরের নাম মুখে নিলে চল্লিশ দিন মুখ নাপাক থাকে মনে করা রাতের বেলা কাউকে চুন ধার দিলে চুন না বলে দই বলতে হয় মনে করা বাড়ি থেকে বের হলে রাস্তায় যদি হোচট খেয়ে পড়ে যায় তাহলে যাত্রা অশুভ হবে মনে করা ফসলের জমিতে মাটির পাতিল সাদা কালো রঙ করে ঝুলিয়ে রাখতে হবে মনে করা বিনা অজুতে বরফির আব্দুল কাদের জিলানির নাম নিলে আড়াইটা পশম পড়ে যায় মনে করা নখ চুল কেটে মাটিতে দাফন করতেই হয় মনে করা কুসংস্কার তবে পরিবেশ ভালো রাখতে দাফন করা যাবে অবিবাহিতদের প্রেম ভালোবাসায় কোনো পাপ নেই মনে করা মহিলারা হাতে বালা বা চুরি না পড়লে স্বামীর অমঙ্গল হয় মনে করা স্ত্রী নাকে নাকফুল ফুল না রাখলে স্বামী বাঁচে না মনে করা দা কাচি বা ছুরি ডেঙিয়ে গেলে হাত পা কেটে যাবে ছোট বাচ্চা ডেঙিয়ে গেলে লম্বা হয় না মনে করা গলায় কাটা বিঁধলে বিড়ালের পা ধরে চাইতে হয় মনে করা দেনমোহর লেনদেনে জোর সংখ্যা রাখা যাবে না এক লক্ষ হলে এক লক্ষ এক টাকা ধার্য করতে হবে মনে করা দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নেই মনে করা পুরুষ ছেলের রাগ দমন করার জন্য কান ছিদ্র করতে হয় মনে করা পায়ে মেহেদি ব্যবহার করা উচিত না মনে করা হজ থেকে ফিরে আসলে চল্লিশ দিন ঘরে বসে থাকতে হয় মনে করা আকিকার গোস্ত বাবা মা খেতে পারবে না মনে করা সমাজের বেশিরভাগ মানুষ যা করে তাই ঠিক মনে করা পীর না ধরলে মুক্তি পাওয়া যাবে না যার পীর নেই তার পীর শয়তান মনে করা নতুন ঘর ব্যবসা শুরু করতে মিলাদ দিতে হয় মনে করা খতনা করলে কালিমা পড়লেই মুসলমান হয় প্রতিদিন নামাজ লাগে না মনে করা শুক্রবার জুমার নামাজ পড়লেই চলে প্রতিদিন নামাজ লাগে না মনে করা যুবক বয়সে নামাজ লাগে না নামাজ বুরাদের জন্য মনে করা মৃত ব্যক্তির জন্য চল্লিশা মৃত্যুবার্ষিকী না করলে মৃতের আত্মা কষ্ট পায় মনে করা মৃত ব্যক্তির কবর জিয়ারতের সময় মোমবাতি আগরবাতি ফুল দিতে হয় মনে করা নামাজ পড়তে বিয়ে করতে টুপি পড়তেই হবে মনে করা বিয়ের পর মুরব্বীদের দাঁড়িয়ে সালাম করতে হয় পায়ে হাত দিয়ে সালাম করতে হয় মনে করা ঈদের রাতে শবে বরাতের রাতে মৃত আপনজনের আত্মা ঘরে আসে মনে করা স্বামীর নাম শ্বশুরের নাম উচ্চারণ করা যাবে না মনে করা মন ভাঙা মসজিদ ভাঙার সমান মনে করা তিন শুক্রবার জুমা না পড়লে স্ত্রী তালাক হয়ে যায় মুসলমান থাকে না মনে করা মমিন ব্যক্তির অন্তর আল্লাহর আরোশ মনে করা মেয়ে সন্তান হয় স্ত্রীর দোষে এরূপ মনে করা জন্মের পর বারবার সন্তান মারা গেলে অরুচিকর নাম রাখলে সন্তান বেঁচে যায় মনে করা বুড়া হলে হজ করা উচিত যুবক বয়সে হজ রাখা যায় না মনে করা একটি দাড়িতে সত্তরটি ফেরেস্তা থাকে মনে করা একশো এক থেকে দুইশো পর্যন্ত পরবর্তী ভিডিওতে জানব ইনশাআল্লাহ আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন